অবিচার, অবিচার শুধু চাকরি হারাদের সঙ্গে হয়নি, অবিচার হয়েছে আরো অনেকের সঙ্গে। অবিচার হয়েছে বাবার শেষ সম্বলটুকু বিক্রি করে ছেলের লেখাপড়ার জন্য দু কাঠা জমি ছিল, সেটা বিক্রি করে দিয়েছি। বিএড ডিগ্রি করলো, ডিএলএড ডিগ্রি করলো, কিন্তু একটা এসএসসি হলো না। দশ বছর একটা এসএসসি পরীক্ষা দিতে পারলো না। তার সঙ্গে কি অবিচার হয়নি? অবিচার শুধু চাকরি হারাদের সঙ্গে হয়নি, অবিচার হলো সেই সব ছেলে মেয়েদের সঙ্গে যে সমস্ত সন্তান এমএড করেছে, বিএড করেছে, তারপর অসুস্থ বাবা মাকে বাড়িতে রেখে পরিয়ারি শ্রমিক হয়েছে, তাদের সঙ্গে অবিচার হয়েছে। অবিচার অবিচার হয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদের সঙ্গে যে সমস্ত যুবক স্বপ্ন দেখেছিল যে একটা চাকরি হলে তার আপন প্রিয়জনকে নিয়ে সংসারটা পাতবে। অবিচার হয়েছে যে যুবতী তার অভাবী স্বামীর সঙ্গে কষ্ট করে দিনের পর দিন সংসারের হালটা ধরতে চেয়েছিল, যে তরুণ তরুণীরা স্রেফ দুঃখ কষ্ট হজম করে চোখের জল মুছতে মুছতে প্রতিটা রাত ঘুমানোর সময় চোখের জলে বালিশ ভেজায়, তাদের সঙ্গে অবিচারটা হয়েছে। ডিপ্রেশনের মেডিসিন নিয়ে যে সমস্ত যুবককে প্রতিটা রাতে ঘুমাতে হয়, তাদের সঙ্গেও অবিচারটা হয়েছে। পরীক্ষাতে বসেও অনেকেই জানে না তাদের রেজাল্টটা কি হবে, ওএমআর সিটে কত নম্বর সঠিক উত্তর করেছে। অবিচারটা তাদের সঙ্গে হয়েছে। শুধু একটা এসএসসি হয় বলে যারা বহু বছর ধরে স্বপ্ন দেখতে দেখতে জীবন থেকে অনেকগুলো বছর শেষ হয়ে গেল, এদের সঙ্গে অবিচার হয়নি কি বলবেন? এরা বঞ্চিত হয়নি কি বলবেন? অবশ্যই চাকরি হারাদের সঙ্গে অবিচার হয়েছে। অবিচার হয়েছে প্রত্যেকটা শিক্ষিত বেকার যুবকের সঙ্গে, যারা প্রকৃত শিক্ষিত চাকরি পাচ্ছে না। একটা লেখাপড়া করতে কত খরচ বলুন তো? শিক্ষিত ঘরের, ভদ্র ঘরের ছেলে মেয়েদের সম্বল শুধু চাকরি। তাছাড়া এই চাকরির মূল সংস্থান একমাত্র শিক্ষকতা। পশ্চিমবাংলায় শিক্ষকতা ছাড়া অন্য চাকরির স্বপ্ন কেউ দেখেন না, কারণ এখানে ভ্যাকান্সিটা বেশি, এখানে তো শিল্প কলকারখানা নেই। আর এখানেই সব থেকে বড় দুর্নীতিটা হয়েছে, একসঙ্গে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরি গেল, তার উপরে আবার প্রাথমিকে চাকরি যাবে, এমনটাই আইনজীবী মহল এবং সংবাদ মাধ্যম বলছে। এই যে যাবে যাবে, যাদের যাবে, যাদের লিস্টে নাম আছে তারা কি দোষ করলো? যাদের চাকরি গেল তারা কি দোষ করলো? চাকরি খাওয়া খাই শুরু হয়ে গেছে, আরো অনেক চাকরি যাবে এটা জানি। চাকরি খাওয়া খাই একবার শুরু হলে অনেক চাকরি খাওয়া খাই হবে। তো এই যে অবিচার, একটা কনফার্ম চাকরি কিভাবে যায়? কনফার্মেশন হওয়ার পর দু বছর দু বছর প্রফেশনাল পিরিয়ড থাকার পর একটা চাকরি কনফার্ম হওয়ার পর কিভাবে যায়? এতদিন সমস্ত মানুষ জানতো যে সরকারি চাকরি কনফার্ম চাকরি আর বেসরকারি চাকরি যে কোনো দিন যে কোনো সময় একটা ফোনে চলে যায়। সেই ভাবনা, সেই সময় হয়তো কি বদলে গেল? কেন এমনটা হবে? কনফার্ম চাকরি, যাদের চাকরি বাদ গেল তাদের কনফার্মেশন হয়নি। দু হাজার ষোলো সালের পর এতদিন নিয়োগ থাকার পরেও তাদের কি কনফার্মেশন হয়নি?
যদি না কনফার্মেশন হয় তাহলে দায়ী কে? দু বছর চাকরি হওয়ার পর যেখানে কনফার্মেশন লেটার থাকে, এদের চাকরি কনফার্মেশন হয়নি, আর কনফার্মেশন লেটার যদি না থাকে তাহলে আইনত কোনো সুযোগ সুবিধা পেতে পারে না একজন সরকারি কর্মচারী। কনফার্মেশন লেটার না থাকলে আইনত কোনো সুযোগ সুবিধা পেতে পারে না। তাই যাদের চাকরি গেল তাদের কি কনফার্মেশন কনফার্মেশন লেটার ছিল না? শুনেছি ছিল না। যদি ছিল না তাহলে এতদিন থেকে কনফার্ম করেনি কেন? তাদের কি অপরাধ ছিল? যোগ্য ছেলেগুলোর অপরাধ কি ছিল? কনফার্মেশন লেটার কেন পায়নি? এই উত্তর আমার জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর অবিচার হয়েছে যে কথাগুলো বললাম, এদের সঙ্গে কি অবিচার হয়নি? অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।